বিহারে বিধানসভা নির্বাচনে যুদ্ধের দামামা বেজে গিয়েছে। হাতে মোটে কিছুদিন। ভোট প্রচার শুরু হয়ে গিয়েছে জোর কদমে। আর এই প্রেক্ষাপটেই সম্প্রতি ভাইরাল হয়েছে অভিনেতা মনোজ বাজপেয়ীর একটি ভিডিও। সেখানে রাষ্ট্রীয় জনতা দলের হয়ে প্রচার করতে দেখা যাচ্ছে অভিনেতাকে। খোদ Tejashwi Yadav এর এক্স হ্যান্ডেল থেকে ভাইরাল হওয়া এই ভিডিও আপাতত শোরগোল ফেলে দিয়েছে বিহার রাজনীতিতে। তাতেই শুরু হয়েছে জোরদার জল্পনা, তবে কি আরজেডির হয়ে রাজনীতির ইনিংস শুরু করতে চলেছেন অভিনেতা? তবে এক্ষেত্রে গল্পটা একটু ভিন্ন। বিহারে বিধানসভা নির্বাচনী আবহে আরজেডির এই ভিডিও আসলে একটি কারসাজি, আর স্বয়ং মনোজ বাজপেয়ীও নজর এড়াননি এই ভিডিওটির। এই ভিডিও নজরে আসতেই লালু পুত্রের ওপরে রীতিমতো ক্ষুব্ধ অভিনেতা। তাঁর অভিযোগ, এই ভিডিও সম্পূর্ণ ভুয়ো। এই সংক্রান্ত বিষয়ে ইতিমধ্যেই নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্টও করেছেন মনোজ, যেখানে অভিনেতা জানান, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো পার্টির ঘনিষ্ঠও নই। যে ভিডিওটি ভাইরাল হচ্ছে সেটা বছর খানেক আগে অ্যামাজন প্রাইম ভিডিওর একটি বিজ্ঞাপনের জন্য শুট করেছিলাম। সেটাই এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে এডিট করে এইভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। দয়া করে এভাবে মানুষকে বিভ্রান্ত করবেন না। অভিনেতার এই পোস্টের পর তাকে নিয়ে তৈরি করা এই ভিডিওটি দ্রুতই নিজের social media page থেকে মুছে ফেলেন লালু পুত্র। তবে এখন দেখার এরপর এই ব্যাপারে আর কি বলেন অভিনেতা Manoj Bajpayee. Bureau report.